হাই ফ্রেন্ড, কেমন আছেন? Raymond Gaming আর একটা ইউটিউব ভিডিও চ্যানেল। আজকে ফ্রেন্ড কথা বলতে চলেছি, এবার এলাইট পাস কেমন আসতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ড, ঠিক শুনেছেন, এবার এলাইট পাস কেমন আসতে চলেছে। আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যায়। আর একটা কথা বলবো, যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিন, যে আমি যত যত আগে ভিডিও ছাড়বো আপনাদের তত আগে চলে যাবে ভিডিওটা। আর ভিডিওটা লাইক করে দিন, একটা কমেন্ট করে দিন, একটা শেয়ার করে দিন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করুন, কমেন্টে যা লিখবেন, ভাই আপনার ভিডিও ভালো হয়েছে, ভালো হলে একটা মতামত জানান, আপনাদের কেমন লেগেছে আমার ভিডিওটা, সেরকম সেই বিষয়টা মতামত জানান। আগের সিজনও আসেনি, তার আগের ইসেও আসেনি এলাইট পাসে, আগে এলাইট পাস আসেনি, তার আগে এলাইট আসেনি। তা এবারে এলাইট পাসে না আসলে, Discount না দিলে কী আর করবো। আর আমার যত সম্ভব আছে এবার দেওয়ার সম্ভাবনা আছে 80% চার্জ। কেন আগের বার এলাইট পাসেও দিইনি ছাড়, তার আগের এলাইট পাসেও ছাড় দিইনি, তা এত সম্ভব আছে তো দেওয়ার, আর 20% না দেওয়ার সম্ভব। এই দেখুন ছবিটা, এই ছবিটা দেখুন কত সুন্দর। এরকমভাবে এবারে এলাইট পাসে Discount দেওয়ার সম্ভাবনা আছে। তোমার তো কম বেশি সবাই দেখেছো এই ছবিটাকে। তা আমার কাছে আর কি বলবো, আর তারা তারা জীবন কোনোদিনও এলাইট পাস করেনি বা করেনি কিছু, তাদের জন্য অফার আছে, তাদের জন্য 50% অফ আছে এখানটা। তারা তারা আগে কখনো করেনি, তাদের জন্য 50% অফ আছে। আর তারা করেছে এলাইট পাস এক দু সিজন এলাইট পাস করেছে, তাদের জন্য কোনো ছাড় নেই। আর বলে দাও আজকে ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর কমেন্ট আমার ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, আপনার ভিডিও ভালো হয়েছে কি একটা কিছু কমেন্ট করে দিও। আপনাদের কমেন্ট আমি, আপনারা যত কমেন্ট করবে আমি যত ভালো ভিডিও বানাবো, আরও তোমাদের কী কী ভিডিও চাই সব বলবেন। এই
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিও শেয়ার করে দাও। আর এরকম রিলেটিভস ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে খুব খুব আপনাদের যত কমেন্ট করবা, আমার ভিডিওটা খারাপ লাগলে কমেন্ট করুন, ভাই আপনার ভিডিও খারাপ হয়েছে এরকম ভাবে কিছুটা কমেন্ট করুন। তা আপনাদের কমেন্টে আমি একটা সাপোর্ট পাবো, এই সাপোর্টটা আমি আরও সুন্দর ভিডিও বানাতে পারবো। আমি জানি আমার ভয়েসটা বেশি সুন্দর না, তাও একটা চেষ্টা করবো আমি। আজকের জন্যে বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।